স্বরূপকাঠিতে ভূমি সেবা সপ্তাহ উদ্বোধন। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। স্মার্ট ভূমিসেবা,স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্যকে সামনে রেখে পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলায় ভূমি সেবা সপ্তাহ 2024-এর উদ্বোধন করা হয়েছে। শনিবার 7 জুন সকালে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে সপ্তাহব্যাপী আয়োজনের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মনিরুজ্জামান। এ উপলক্ষে উপজেলা ভূমি অফিস তোরণ বর্ণিলভাবে সজ্জিত করা হয়। প্রথমে ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে কর্মসূচির সূচনা করা হয়। এরপর একটি র্যালি বের হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা ভবনের হলরুমে আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়াও প্রজেক্টরের মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন উদ্যোগ সম্পর্কিত ভিডিও প্রদর্শন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরুজ্জামানের সভাপতিত্বে আলোচনায় স্বাগত বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদ। বক্তৃতা করেন পল্লী সঞ্চয় ব্যাংকের ম্যানেজার বিশ্বজিৎ বিশ্বাস, সমাজসেবা কর্মকর্তা তপন বিশ্বাস, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার কাজী সাখাওয়াত হোসেন, প্রেসক্লাব সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ। সেবা সপ্তাহ আগামী 14 জুন পর্যন্ত দেশের 8টি বিভাগ, 64টি জেলা এবং 507 উপজেলায় এই কার্যক্রম চলবে। সেবা সপ্তাহ চলাকালে সেবাগ্রহীতারা হয়রানি ও ভোগান্তিবিহীনভাবে ভূমি সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন। ল্যান্ড সার্ভিস গেটওয়ের মাধ্যমে দ্বিতীয় প্রজন্মের মিউটেশন, খতিয়ান ও এলডি ট্যাক্সের আন্তঃসংযোগ স্থাপন, শতভাগ হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করা হবে। দুর্নীতিতে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন ও সম্পূর্ণ ক্যাশলেস ভূমি অফিস সহ সর্বোচ্চ রাজস্ব বৃদ্ধি নিশ্চিত করা, হয়রানিমুক্ত ও নাগরিক বান্ধব প্রত্যাশিত ভূমি সেবা নিশ্চিত করা হবে। এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রায়হান মাহমুদ বলেন, উন্নত ভূমি সেবা দেওয়ার জন্য এবং সেবা গ্রহীতাদের হয়রানিমুক্ত সেবা দেওয়ায় আমরা সবসময় অঙ্গীকারাবদ্ধ।